রাত তখন প্রায় বারোটা। শহরের বাইরে নির্জন হাইওয়ে ধরে গাড়ি নিয়ে ফিরছিল অর্ণব। পেশায় লেখক, নতুন একটা প্লটের খোঁজে গিয়েছিল এক পুরনো জমিদার বাড়িতে। কিন্তু ফেরাটা যে এমন বিভীষিকাময় হবে তা সে কল্পনাও করতে পারেনি। আকাশে তখন দানবের মতো কালো মেঘ জমেছে, শনশন করে হাওয়া বইছে, যেন কোনো অশরীরী আত্মা তারস্বরে চিৎকার করছে। হঠাৎই বিদ্যুতের এক ঝলকানিতে চারদিকটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল, আর তারপরেই কান ফাটানো বাজ পড়ার শব্দ। গাড়ির হেডলাইটটা একবার দপ করে জ্বলেই নিভে গেল। ইঞ্জিনটা কয়েকবার খক খক করে কেশে চিরতরে স্তব্ধ হয়ে গেল। অর্ণব অসহায়ভাবে স্টিয়ারিংয়ের উপর মাথা রাখল। চারপাশে জমাট বাঁধা অন্ধকার, ফোনের নেটওয়ার্ক নেই। এই ঝড়জলের রাতে মাঝ রাস্তায় সে এখন একা। হঠাৎ করেই তার চোখ গেল রাস্তার ধারে একটু দূরে ঘন গাছপালার আড়ালে একটা পুরনো দোতলা বাড়ির আবছা অবয়ব দেখা যাচ্ছে। মনে হচ্ছে যেন কোনো এককালে কারো বসতবাড়ি ছিল। বাড়ির দোতলায় একটা জানালায় টিমটিম করে একটা আলোর রেখা দেখা যাচ্ছে। এই অবস্থায় ওটাই তার একমাত্র আশ্রয়। গাড়ি থেকে নেমে চাদরটা গায়ে জড়িয়ে অর্ণব এগিয়ে গেল সেই বাড়িটার দিকে। পুরনো লোহার গেটটা ক্যাচক্যাচ শব্দ করে খুলে গেল সামান্য ধাক্কাতেই। শ্যাওলা ধরা পথ, আগাছায় ভরা বাগান পেরিয়ে সে বাড়ির মূল দরজার সামনে এসে দাঁড়াল। দরজায় কয়েকবার ধাক্কা দেবার পরেও ভেতর থেকে কোনো সাড়া এলো না। কিন্তু অবাক ব্যাপার হল, দরজাটা সামান্য ভেজানো ছিল। অগত্যে অর্ণব ভেতরে প্রবেশ করল। ভিতরে ঢুকতেই একটা ভ্যাপসা পুরনো গন্ধ নাকে এসে লাগল। ধুলো আর চামচিকের গন্ধের সাথে মিশে আছে যেন বহু পুরনো কোনো শুকনো ফুলের সুবাস। হাতে থাকা মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালতে এসে দেখল বিশাল একটা হলঘর। আসবাবপত্রগুলো সাদা কাপড়ে ঢাকা, যেন কোনো মৃতদেহ। দেওয়ালে ঝুলছে মাকড়সার জালে ঢাকা কয়েকটা অয়েল পেন্টিং। কেউ আছেন? অর্ণবের গলার স্বর দেয়ালে প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো। কোনো উত্তর নেই, শুধু বাইরে ঝড়ের তাণ্ডব আর জানালার কাছে বৃষ্টির ঝাপটার শব্দ। সে ভাবল হয়তো ওপরের ঘরে কেউ আছে। পুরনো কাঠের সিঁড়ি বেয়ে সে দোতলায় উঠতে লাগল। প্রতিটা পদক্ষেপে সিঁড়িটা এমনভাবে মচমচ করে উঠছে যেন কোনো বৃদ্ধ যন্ত্রণায় কাতরাচ্ছে। দোতলায় উঠতেই সে দেখল করিডরের শেষ প্রান্তের ঘরটা থেকে সেই টিমটিমে আলোটা আসছে। দরজার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে একটা হ্যারিকেন জ্বলছে। অর্ণব দরজার সামনে দাঁড়িয়ে আবার ডাকল, ভেতরে কেউ আছেন? আমি ঝড়ে আটকা পড়েছি। এবার ভেতর থেকে একটা মিষ্টি কিন্তু কেমন যেন শ্যাঁও শ্যাঁও নারীকণ্ঠ ভেসে এলো, ভেতরে আসুন।
দরজা ঠেলে ভেতরে ঢুকতেই অর্ণব দেখল ঘরের মাঝখানে একটা পুরনো আরামকেদারায় বসে আছে এক যুবতী। পরনে তার তকতকে লাল রঙের শাড়ি, খোলা চুল পিঠময় ছড়ানো। তার মুখটা হ্যারিকেনের আলো আধারিতে অদ্ভুত মায়াবী লাগছিল। যুবতীর কোলে একটা সেতার। অর্ণবকে দেখে যুবতী মৃদু হাসল। সেই হাসিতে কোনো উষ্ণতা ছিল না, ছিল এক শীতল শূন্যতা। বাইরে খুব ঝড়, তাই না? যুবতী শান্ত গলায় বলল। অর্ণব মাথা নেড়ে বলল, হ্যাঁ, গাড়িটা খারাপ হয়ে গেল। আপনাকে বিরক্ত করার জন্য আমি দুঃখিত। বিরক্ত? না না, কতকাল পরে বাড়িতে কোনো অতিথি এলো। যুবতী এমনভাবে কথাটা বলল যেন সে বহু যুগ ধরে এখানে একা। বসুন। অর্ণব একটা মোড়ায় বসতে বসতে বলল, আপনি এখানে একা থাকেন? যুবতী সেতারের তারে আলতো করে আঙুল বোলাতে বোলাতে বলল, একাই তো। আমার প্রিয়তম আমাকে এখানে একা ফেলেই চলে গেছে। বলেছিল ফিরে আসবে, কিন্তু আর আসেনি। তার গলার স্বরটা হঠাৎই ভারী হয়ে এলো। অর্ণবের কেমন যেন অস্বস্তি লাগতে লাগল। এই নির্জন ভাঙা বাড়িতে এই যুবতী একা থাকে, তার হাবভাবও কেমন যেন অস্বাভাবিক। বাইরে তখন ঝড়ের বেগ আরও বেড়েছে। হঠাৎ একটা দমকা হাওয়ায় ঘরের জানলাটা সশব্দে খুলে গেল আর হ্যারিকেনটা নিভে গেল। ঘরটা ডুবে গেল নিকষ কালো অন্ধকারে। এ কি, হ্যারিকেনটা নিভে গেল? অর্ণব প্যানিকড হয়ে বলল।
তার কথার কোনো উত্তর এলো না। অর্ণব পকেট থেকে মোবাইলটা বের করে ফ্ল্যাশলাইট জ্বালাতে চেষ্টা করল, কিন্তু আশ্চর্য, ফোনের স্ক্রিনটা কালো, যেন ব্যাটারি শেষ, অথচ একটু আগেই চার্জ ছিল। অন্ধকারে অর্ণব অনুভব করল ঘরের তাপমাত্রা দ্রুত কমে আসছে। একটা হিম শীতল স্রোত যেন তার শির দ্বারা বেয়ে নেমে গেল। সে স্পষ্ট শুনতে পেল ঘরের অন্য প্রান্ত থেকে একটা চাপা কান্নার শব্দ ভেসে আসছে। কে কে কাঁদছে? অর্ণব ভয়ে ভয়ে জিজ্ঞেস করল। কান্নার শব্দটা হঠাৎই থেমে গেল। তার বদলে শোনা গেল অন্য এক শব্দ, রুনুঝুনু, রুনুঝুনু। খুব কাছেই কেউ যেন নুপুর পায়ে হাঁকছে। শব্দটা ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসছে। অর্ণবের সারা শরীর ভয়ে পাথর হয়ে গেছে, তার দম বন্ধ হয়ে আসছে। সে স্পষ্ট বুঝতে পারছে এই ঘরে সে একা নয়, তার পাশে কেউ আছে, খুব কাছে। হঠাৎই বাইরে বিদ্যুতের এক ঝলকানি। সেই আলোয় অর্ণব যা দেখল তাতে তার হৃৎপিণ্ডটা যেন বুকের ভেতর লাফিয়ে উঠে গলায় আটকে গেল। তার সামনেই দাঁড়িয়ে আছে সেই যুবতী, কিন্তু এ কোন রূপ তার? চোখ দুটো কটোর থেকে বেরিয়ে আসছে, সেই চোখে কোনো মনই নেই, শুধু ধবধবে সাদা, মুখটা ফ্যাকাশে, ঠোঁটের কোণ দিয়ে গড়িয়ে পড়ছে রক্ত, আর তার পা দুটো পা দুটো মাটির থেকে প্রায় এক হাত শূন্যে ভাসছে। যুবতী তার দিকে তাকিয়ে একটা বীভৎস হাসি হাসল। সেই হাসি মানুষের নয়, যেন কোনো পিশাচের। সে ফিসফিস করে বলল, আমার প্রিয়তম আসেনি, কিন্তু তুমি তো এসেছ। আজ রাতে তুমি আমার অতিথি, চিরকালের জন্য। কথাগুলো শেষ হওয়ার সাথে সাথেই যুবতীর ছায়া মূর্তিটা তীব্র গতিতে অর্ণবের দিকে এগিয়ে এলো। তার হিমশীতল হাতটা অর্ণবের গলাটা চেপে ধরতে উদ্ধত হল। অর্ণবের মুখ দিয়ে একটা আর্তনাদ বেরিয়ে এলো। সে অন্ধের মতো দরজার দিকে ছুট লাগাল। পেছনে সেই রুনুঝুনু শব্দ আর অট্ট হাসি তাকে তাড়া করে ফিরছে। সিঁড়ি দিয়ে নামার সময় সে কয়েকবার পড়ে গেল, কিন্তু থামল না। প্রাণের ভয়ে সে ছুটছে আর ছুটছে। এক ঝটকায় মূল দরজাটা খুলে সে বেরিয়ে এলো বাড়ির বাইরে, সেই ঝড় বৃষ্টির মধ্যে। একবারের জন্য সে পেছনে ফিরে তাকায়নি। ভেজা কর্দমাক্ত রাস্তা ধরে সে উন্মাদের মতো দৌড়াতে লাগল। তার কানে তখনও বাজছে সেই ভয়ঙ্কর হাসি আর নুপুরের শব্দ। কতক্ষণ সেইভাবে দৌড়েছিল তার হুঁশ ছিল না। একসময় ভোরের আলো ফুটতে শুরু করল। ঝড়ের বেগও কমে এসেছে। রাস্তার ধারে একটা চায়ের দোকানের সামনে এসে সে জ্ঞান হারাল। যখন জ্ঞান ফিরল, সে দেখল কয়েকজন লোক তাকে ঘিরে আছে। একজন তাকে জল দিচ্ছিল। কি হয়েছিল ভাই, এমনভাবে দৌড়াচ্ছিলেন কেন? এক বৃদ্ধ জিজ্ঞেস করল। অর্ণব কাঁপতে কাঁপতে পেছনের দিকে আঙুল তুলে বলল, ওই ওই বাড়িটা, ওখানে একটা। বৃদ্ধ তার দেখানো দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, কোন বাড়ি? ওখানে তো শুধু ভাঙা দেওয়াল আর জঙ্গল ছাড়া কিছু নেই। পঞ্চাশ বছর আগে বাজ পড়ে জমিদার বাড়িটা পুড়ে ছাই হয়ে গিয়েছিল। বাড়ির মালিকের একমাত্র মেয়েও সেই আগুনে মারা যায়। লোকে বলে ঝড়ের রাতে নাকি মেয়েটার আত্মা এখনও তার প্রেমিকের জন্য অপেক্ষা করে।
অর্ণবের চোখ দুটো বিস্ফারিত হয়ে গেল। সে বুঝতে পারল গতরাতে সে কোনো মানুষের সাথে নয়, এক অতৃপ্ত আত্মার সাথে কথা বলেছে। তার সারা শরীর দিয়ে ভয়ের একটা শীতল স্রোত বয়ে গেল। সেই ঘটনার পর অর্ণব আর কোনোদিনও ওই রাস্তা দিয়ে যায়নি। কিন্তু আজও অনেক নির্জন রাতে ঝড়ের শনশন শব্দের মধ্যে সে যেন শুনতে পায় সেই মিষ্টি কিন্তু সাঁও সাঁও সুর আর নুপুরের রুনুজুনু শব্দ, যা তাকে মনে করিয়ে দেয় ঝড়ের রাতে সেই ভয়ঙ্কর অতিথির কথা।
গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।